পক্ষ থেকে আমরা শিক্ষা আমাদের আশার সামনের দিকে এগিয়ে যাওয়ার স্তম্ভ, আমাদের গতি, আমাদের সাহস, আমাদের স্পিড। আমরা আমাদের এই শিক্ষা নিয়ে দীর্ঘদিন যাবৎ কিন্তু আমরা বিভিন্ন ধরনের গবেষণা করে আসছি আমাদের মিডিয়ার পক্ষ থেকে। বিশেষ করে আমাদের যে পত্রিকা বাঙ্গালীর একুশে পত্রিকার পক্ষ থেকে আমরা দীর্ঘদিন যাবৎ শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে শিক্ষার বাস্তব অবস্থা এবং এই শিক্ষার সাথে বর্তমান বিশ্বের বিশ্বায়ন উপযোগী শিক্ষার যে সংকট, সেই সংকটটা কোথায়, কোন জায়গায়, কতটুকু, তা নিয়ে কিন্তু আমরা প্রচুর গবেষণা করেছি। আমরা তারই ধারাবাহিকতায় শিক্ষা নিয়ে এখনো কাজ করছি, কাজ করে যাচ্ছি। এই শিক্ষা নিয়ে আজকে আমরা কথা বলবো ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলাধীন আশুগঞ্জ উপজেলা শিক্ষা অফিসার জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেবের সাথে আমরা আলাপ করব। ওনারা একটা উদ্যোগ নিয়েছেন, আশুগঞ্জ উপজেলার যতগুলো এই সামনে এসএসসি পরীক্ষা আছে, দাখিল পরীক্ষা আছে, ওই পরীক্ষাগুলোতে শতভাগ পাশের হার নিশ্চিত করার জন্য ওনারা আগস্ট, সেপ্টেম্বর এবং আরো আগে থেকেই ওনারা ক্যাম্পিং চালিয়ে আসছেন। প্রতিটি বিদ্যালয়ে গিয়ে গিয়ে ওনারা অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থীদের সাথে ওনাদের ওনাদেরকে অনুপ্রাণিত করেছেন, পরিকল্পনা দিয়েছেন, উৎসাহ জাগিয়েছেন। সার্বিক এই প্রেক্ষাপট এবং আপনারা জানেন আজ বিশ্ব শিক্ষা দিবস। বিশ্ব শিক্ষা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষেও আজ আশুগঞ্জ উপজেলায় ওনারা ওনাদের সাধ্য অনুসারে যতটুকু পারা যায় ওনারা এই দিবসটি উদযাপন করেছেন। সার্বিক এই প্রেক্ষাপট সম্পর্কে আমরা জানব আশুগঞ্জ উপজেলার উপজেলার শিক্ষা অফিসার জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেবের কাছ থেকে। প্রিয় দর্শক, চলুন।
আপনি আপনার কাছে আমরা তো আজকে নিয়ে গেলাম। আপনার কাগজ।